এই তো এসে লাইটটা দিলাম, উড়ে গেছে পুরো গায়ে। এখানে তো বন্ধ ছিল, এখানে তো বন্ধ করেছিল, এখানে তো বন্ধ ছিল, সেটা গেলাম নিউ দীঘা, কিছু হলো না। আবার এসে গেলাম, তো দেখি
ফোন করলো না তখন,
জ্বর হয়েছে কালকে বললে।
কালকে হয়েছে, কালকে রাতে আবার। Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে।
গেছিল, সে সে গেছিল। আমি আমি যেতে পারিনি, আমি যেখান থেকে গাড়ি নিয়ে যাই, বোলারো বোলারোতে যাওয়ার কথা ছিল, ক্যান্সেল হয়ে গেল কেন? যাওয়ার আগে সব আউট। আমি তো ধরে রেখে পালিয়ে গেলাম। আরে গরমের সময় ওঠা যাবে না, মুশকিল আছে।
তো গাইস, নতুন করে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকের লাইভে। আচ্ছা, এক নতুন লাইভ দিনের বেলা সে সমুদ্র স্নানের সেরা চিত্র আজকে দগদগে গরমে, এই দগদগে গরমে দীঘার সমুদ্র,
সুইচ অফ করে দিয়েছি।
ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে সেই সেরা লাইভ সেরা চিত্র নিয়ে চলে এসেছে আর কে দীঘা ব্লগ। প্রত্যেক দিনের মতো আজও সেই এক নতুন রূপে লাইভ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন দগদগে গরমে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং স্বস্তিতে প্রত্যেকে কিন্তু সমুদ্র স্নান করছে। যেহেতু কলকাতার মতো জায়গায়, কলকাতার মতো এত গরমের, উত্তপ্ত গরমের আর কলকাতায় না থাকতে পারে, প্রত্যেক পর্যটক এখন চলে এসেছে দীঘার স্বস্তিতে থাকার জন্য একমাত্র স্থান প্রত্যেকে জানেন যে দীঘা। তাই দীঘার মতো জায়গায় প্রত্যেকে কিন্তু চলে আসে। যেহেতু সমুদ্র স্নান একটা পর্যটকের কাছে এক খুব দারুণ দৃশ্য, তাই আজকে সেই জন্য আপনাদের প্রত্যেকের কাছে নিয়ে চলেছে আজকের সেরা চিত্র হিসেবে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই সেরা লাইভ সেরা দৃশ্য। তো আপনারা প্রত্যেককে আশা করব প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আজ লাইভ দারুণ হতে চলেছে। তো দগদগে গরমে কিন্তু স্বস্তির একমাত্র ঠিকানা তো দীঘা। তো দীঘার মতো জায়গায় অবশ্যই প্রত্যেকেই ভালো লাগবে, সেটা প্রত্যেকেই জানেন। তাই আপনাদের কাছে নিয়ে চলেছে আজকের এক সেরা ঠিকানা হিসেবে গরমে থেকে স্বস্তি পাওয়ার জন্য প্রত্যেকে এক যা পরিচিত জায়গা, সেটা হচ্ছে দীঘা। তো অবশ্যই প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখবেন, যতক্ষণ লাইভ চলবে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রত্যেকে সাপোর্ট করবেন। আপনাদের প্রত্যেকে প্রত্যেক দিনের মতো যেমন করে নিয়ে চলে আসি, আজও ঠিক একই রূপভাবে নিয়ে চলে এসেছি আজকে এক সেরা নতুন লাইভ হিসেবে। আপনারা প্রত্যেকে জানেন প্রত্যেক দিন আপনাদের কাছে নতুন নতুনভাবে এক একটা লাইভ নিয়ে চলে আসি, তাই যাতে আপনাদেরকে মনোরম দৃশ্য দিতে পারি সেখানে কিন্তু প্রত্যেকেই আপনারা সাথে থাকবেন এবং প্রত্যেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্রই কাম্য। তাই যতক্ষণ লাইভ চলবে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনি যেমন বাড়িতে বসে দীঘার সেই সেরা চিত্র সেরা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, আপনার বন্ধুবান্ধব প্রত্যেকে কিন্তু দেখতে পারে। তাই স্বস্তির ঠিকানা হিসেবে যদি কেউ ভেবে থাকেন তাহলে একমাত্র ঠিকানা হচ্ছে দীঘা, যাতে আপনাদেরকে স্বস্তির না দিতে পারলেও কথার মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদের কিছুটা হলে স্বস্তি দিতে পারি। আপনাদের উনাদের দেখে দীঘা আসার ইচ্ছে হবে এবং আসার মতো প্ল্যান করবেন, কিন্তু অনেকে কারণে অকারণে আসতে পারে না। তাই যাতে আপনারা আসতে পারেন সেই জন্য সেই রকম কিছু স্থান আপনাদেরকে তুলে দিচ্ছি। তো আপনারা প্রত্যেকে কিন্তু সাপোর্ট করবেন এবং প্রত্যেকের সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লাইকের সাথে সাথে কমেন্ট করে জানাবেন আজকের লাইভ কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইকের সাথে সাথে কমেন্ট করবেন যেমনি। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত নতুন হয়েছেন, লাইভে নতুন এসছেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা পেতে চাইলে সরাসরি মোবাইলের মাধ্যমে নোটিফিকেশান হিসেবে আপনার মোবাইলে সর্বপ্রথম ঢুকে যাবে। তাই বলবো প্রত্যেকে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার যেমনি করবেন তেমনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে শুধু সাবস্ক্রাইব করলে হবে না, দীঘা থেকে আরও নতুন নতুন আপনারা আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর কে Digha Vlogs এবং শেষ পর্যন্ত থাকুন। আজকে দেখতে পাচ্ছেন আজকে দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে কিন্তু ঢেউ রয়েছে এবং এখন যেহেতু ভাটা চলছে, এই ভাটা থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস বাড়ছে এবং সকাল থেকে দীর্ঘ সকাল থেকে প্রচুর পরিমাণে ঢেউ ছিল। তো জলটা কিন্তু গাড়োয়াল পর্যন্ত বয়ে গেছিল। এখন যেহেতু ভাটা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তো ভাটা পড়ে যাওয়ার কারণে কিন্তু জলটা অনেকটা পরিমাণে কমে গেছে। তাই সেই সেরা চিত্র, সেরা লাইভ, সেরা আপডেট আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন R K Digha Vlogs YouTube channel, R K Digha Vlogs অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন।
মানে কমে কাটিয়ে।
তো ভিউয়ার্সদেরকে প্রত্যেককে বলবো কিন্তু লাইভটা প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে দীঘা থেকে আর নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। তাই আর কে দীঘা ব্লগসকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আর এই দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনাদেরকে সরাসরি পৌঁছে দিতে পারবো। তো দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনারা পেতে চাইলে অবশ্যই আর কে দীঘা ব্লগসকে সাপোর্ট করবেন। তো আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো আজও নতুনভাবে লাইভ নিয়ে এসে প্রত্যেক দিনের লাইভ প্রত্যেক দিন দেখাই, কারণ প্রত্যেক দিনের নতুন নতুন সিচুয়েশনে নতুন নতুন লাইভ নিয়ে চলে আসি। তাই আজকেও ঠিক নতুনভাবে নতুন সিচুয়েশনের মধ্যে একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন যেমন নিয়ে আসি লাইভ, মানে প্রত্যেকেই জানেন লাইভের একটা চিত্র আলাদা রকমের থাকে আর এমনি ভিডিওর একটা চিত্র আলাদা। তাই লাইভের মতো এত দারুণ দৃশ্য আপনি অন্য কোথাও পাবেন না। যেটা ঘটছে দীঘার উপরে, যেটা বিচের মধ্যে যেটা ঘটছে, সেই চিত্রটি সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে অনেকদিন দুদিন লাইভ করতে পারিনি আগে। তো গতকালও এসেছিলাম লাইভ করতে, আপনাদের দেখেছি সেই শরীর খারাপ অবস্থায়। তারা দেখছেন প্রত্যেকে আমার খুবই ইউটিউব ফ্যামিলির মেম্বার প্রত্যেকে, তাই প্রত্যেকে বলবো যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা না হয় দীঘা থেকে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তাই অবশ্যই প্রত্যেকের সাথে জুড়ে থাকবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। আপনারা সাথে থাকলে আপনাদেরকে অবশ্যই নতুন নতুনভাবে আপনাদের সব কিছু লাইভ যেমন দেখাতে পারবো, দীঘা থেকে সর্বপ্রথম সেরা চিত্র হিসেবে আপনাদের কাছে পৌঁছে দেবো। তাই আগে দীঘা ব্লগস অন্যান্য দিনের তুলনায় আজও এক নতুনভাবে যেমন আপনাদের কাছে পৌঁছতে দীঘা থেকে সেরা লাইভ চিত্র হিসেবে, সেই একই রূপভাবে আপনাদের কাছে আগের দিনও পৌঁছে দিতে থাকবো। তার জন্য অবশ্যই প্রত্যেকে কিন্তু আমার পাশে থাকতে হবে। আর দীঘা ওয়েস্ট বেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, এক পর্যটক প্লেস হিসেবে দীঘার মতো একটা সুন্দর জায়গায় আপনি ওয়েস্ট বেঙ্গলের আর অন্য কোথাও পাবেন না। তাই প্রত্যেককে বলবো প্রত্যেকের সাথে থাকবেন এবং সাথে যুক্ত থাকবেন, প্রত্যেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্র ভরসা। তাই আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য আমি আপনাদের কাছে ছুটে চলে আসি এবং আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো লাইভ নিয়ে চলে আসি। প্রত্যেক দিনের লাইভ প্রত্যেক দিন দেখিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই প্রত্যেকের সাথে থাকবেন এবং যুক্ত থাকবেন, দেখতে থাকবেন আর কে দীঘা ব্লগস। প্রত্যেকে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তো প্রত্যেকে আমার অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমার সাথে থাকেন, থাকবেন আগে থেকেও। তো আপনাদেরকে প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন দেখাবো এবং প্রত্যেক দিনের চিত্র প্রত্যেক দিন আপনাদের দিয়ে থাকি। তাই প্রত্যেক দিনের লাইভ যাতে আপনারা সরাসরি ঠিক মতো পেয়ে যান, আমি সেই রকম চেষ্টা করব। আপনারাও প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্য
আজকের জন্য আপনাদের এইটুকুই দেখালাম।
তো Digha থেকে সেরা আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে Digha থেকে আরও নতুনভাবে নতুন নতুন লাইভ আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। প্রত্যেকের সাথে থাকবেন, যুক্ত থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ফ্রেন্ডস, আজকের লাইভটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর যাতে বড় না হয় সে চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই প্রত্যেকে আজকে যারা এসেছেন আগামীকালও আসবেন প্রত্যেকে। তাই আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে এরপরে দেখাবে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।